বলিউড জগতের নায়ক নায়িকাদের তো আমরা সকলেই চিনি, কিন্তু তারা কত টাকার মালিক তা হয়তো কেউ সঠিক জানি না। ধনী দম্পতিদের সম্মিলিত সম্পদের পরিমাণ জানব, কে কত টাকার মালিক তারা। আনুশকা শর্মা ও বিরাট কোহলি। ডিএনএ ইন্ডিয়া এবং ফিনান্সিয়াল এক্সপ্রেসের রিপোর্ট অনুসারে বিরাট কোহলি এবং আনুশকা শর্মার সম্মিলিত সম্পদের পরিমাণ প্রায় 1300 কোটি টাকা। ranbirkapoor ও aliabhatt. রণবীর এবং আলিয়ার আনুমানিক সম্মিলিত সম্পদের পরিমাণ 720 কোটি রুপি। দীপিকা পাড়ুকোন ও ranbirsingh. দীপিকা পাড়ুকোন এবং রণবীর সিংয়ের মোট সম্পত্তির পরিমাণ 744 কোটি রুপি। shahrukh খান ও গৌরী খান। ডিএনএ ইন্ডিয়া shahrukh খান ও গৌরী খানকে বলিউডের সবচেয়ে ধনী দম্পতি হিসেবে রিপোর্ট করেছেন, যার সম্মিলিত সম্পদের পরিমাণ প্রায় 8096 কোটি টাকা। অক্ষয়কুমার ও টুইঙ্কেল খান্না। ডিএনএ ইন্ডিয়ার মতে অক্ষয়কুমার ও টুইঙ্কেল খান্নার সম্মিলিত সম্পদের পরিমাণ 3542 কোটি টাকা। ranimukherjee ও আদিত্য চোপড়া। ranimukherjee এবং আদিত্য চোপড়ার সম্মিলিত সম্পদের পরিমাণ 7400 কোটি টাকা। সাইফ আলী খান ও ক্যারিনা কাপুর। সাইফ আলী খান এবং ক্যারিনা কাপুর খানের যৌথ সম্পত্তির পরিমাণ 1968 কোটি টাকা। ঐশ্বরিয়া রায় ও অভিষেকবচ্চন। ডিএনএ ইন্ডিয়া অনুসারে ঐশ্বরিয়া রায় বচ্চন এবং অভিষেকবচ্চন মোট সম্পদের পরিমাণ 1006 কোটি টাকা। কমেন্টে বলুন এই চারজনের মধ্যে কার অভিনয় আপনার ভালো লাগে।